তো অহনের হামি হয়ে গেছে। অহন বাবু এদিকে দেখো, পাপা এ দেখ। তো এখন অহন চানু চানু করবে, নাই নাই করবে, তাই তো বাপি? তো চলো তোমরা নাই নাইয়ের ভিডিও দেখতে থাকো।
তো অহন এখন চানু চানু করবে। তো এখানে আমি অনেক দিন থেকেই বলছিলাম আপনাদের যে আমি অহনে স্নান করার ভিডিও দেবো, তো সেটা আমার একার পক্ষে সম্ভব হচ্ছিল না। তো ওর দিদি আজকে এসেছে, তাই ওর দিদি আজকে ভিডিওটা করে দিচ্ছে। তো ও মানে বেসিক্যালি বাথরুমেই স্নান করে, ওটাই অভ্যাস করিয়েছি। তো ওখানে অনেক জল ঘাঁটে, আমাকে তো পুরো ভিজিয়েই দেয়। আর ওকে বাইরে আমি ঠিক করাই না, কেননা বাইরে যেহেতু বাইরের হাওয়াটা লাগলে সর্দি করে যায়, তো সেই কারণে আমি করাই না। তো আজকে ভিডিও করব বলে বাথরুমে আমি করালাম না, আজকে বাইরে করালাম। আর শ্যাম্পু করাচ্ছি। তো এই যে শ্যাম্পু দিয়ে দিলাম, আর এর আগে সাবানটা মাখানো হয়ে গেছে। তো এবার শ্যাম্পুটা করাচ্ছি। আর ও তো এই বালতিতে একবার হাত ঢোকাতে যাচ্ছে, ওই বালতিতে হাত ঢোকাতে যাচ্ছে। আর ও কিন্তু মানে আমি ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো বলে আমি ফাস্ট করে দিয়েছি। ও খুব জল ভালোবাসে, মানে ও এত পরিমাণে জল ভালোবাসে না, জল দেখলেই সেখানে মানে আস্তে আস্তে মানে চলে যাওয়ার এ করা, জলটা ঘাঁটার এ করা। মানে আমার হাতে যদি একটা কোনো গ্লাস থাকে সেটাকেও নিয়ে ফেলে দেবে, ব্যাস এবার ওই জলটাকে নিয়ে ঘাঁটবে। তো আমি ওকে স্নান করিয়ে দিচ্ছি আর ও খুব এনজয় করছে। তো এই দেখুন, আর যখন আমি ওর মাথায় জলটা ঢালছি না তখন ভয় পেয়ে যাচ্ছিলো আর আমাকে চেপে জড়িয়ে ধরছিল।
কালো চুলের বউ, বলে আমি বউ। ও এটা কি গামছা রে বলে দে তো। এটা আমার ঠাম্মির শাড়ি।
অহনের স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এবার ওকে নিয়ে এসে মুছিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন, এই যেটা দিয়ে মুছিয়ে দিচ্ছি না, ওটা ওর ঠাম্মির শাড়ি ছেঁড়া। তো ওটা দিয়ে মানে গামছা থেকেও টাওয়াল আছে, গামছা আছে, আমি মোছাই নাই।
হুম হুম
শাড়িটা এত নরম, এটাতেই সব জলটা মানে শুষে নেয়। তো এই কারণে আমি এইটা দিয়েই মোছাই। আর মানে খুব ভালোভাবে জলটা ওর একটু গায়ে থাকে না, তো ওই কারণে আমি এটা দিয়েই মোছাই। তো আপনারা হয়তো অনেকেই বলতে পারেন যে শাড়ি ছেঁড়া দিয়ে মোছাচ্ছে, তো আমি কারণও রয়েছে, আমি এই কারণেই মোছাই, যাতে জলটা একটু মানে জল থাকলেই তো সর্দি করে যাবে বাচ্চাদের, সেই কারণেই আমি জলটা ভালোভাবে মোছার জন্যই আমি এটা ইউজ করি।
মানে এখন অফ করে দে।
তো অহনকে গা মোছানো হয়ে গেছে। তো অহনকে এখন গা মুছিয়ে আমি নিয়ে এসেছি রেডি করার জন্য।
কেটু করবে না।
তার দেখেছেন ও বিছানায় শুয়ে কী আনন্দ করছে, একবার ও দিদির দিকে দেখছে, একবার আমার দিকে দেখছে।
বলে আমি এবার সাজুগুজু করবো।
তো অন্য সময় আমি একাই থাকি, তো আমার সাথেই খেলা করে। আজকে যেহেতু দিদিকে দেখতে পাচ্ছে তো আরও বেশি করে হাসছে, ওর দিকে দেখছে। তো এখন ওকে আমি টিপ পরাবো।
আয় আয় চাঁদ মামা,
তো ও দেখছেন তো এত পরিমাণে নড়ছে না, আমি কোনো সময় ওকে ভালোভাবে টিপ পরাতে পারি না, এত নড়ে, হয় নাকে লাগাবে, নইলে ওই হাতটাকে টিপের মধ্যে দেবে, মানে ওখানটাতেই দেবে, দিয়ে সারা মুখে মাখবে।
ওইদিকে থাক, ওইদিকে। দিদি দিদি ভিডিও করছে।
তো ভালো করে আমি কাজলটা লাগাতেই পারি না। দেখতে পাচ্ছেন তো কীরকমভাবে বদমাইশি করছে। ও একটুও মানে শান্তভাবে থাকে না এই টিপ পরার সময়, তো মানে খুবই ছটফট ছটফট করে।
যা ব্যাঁকা তোলাই হয়ে গেল।
দেখছেন ও এত পরিমাণে হাত পাটা ছুঁড়ছে। তো যা হোক করে আমি মানে ওকে টিপটা পরালাম। তো অনেকটাই বড় হয়ে গেছিলো, ছোটো করে পরাবো ভেবেছিলাম। তো এই যে দেখুন কাজলটাকে মানে ওকে একটা কিছু না কিছু দিতে হবে, হয় পাউডার দিতে হবে নইলে কাজল দিতে হবে, সে তবে একটু চুপ করে থাকবে, না হলে একেবারেই ওকে কিছু করা যাবে না, বেঁকে একেবারে ধনুক হয়ে যাবে।
তো ভিডিওটা আপনাদের হয়তো এখানটাতে লাগছে যে এত ছোটো মতো আমি কেটে দিয়েছি, ও প্রচণ্ড পরিমাণে বদমাইশি করে টিপ পরার সময়। তো একবার ও দিদির দিকে দেখছে, হাসছে, খুব মজা করছে। তো এই যে ফাইনালি ওর টিপ পরানো হয়ে গেছে, এবার ওকে আমি জামাটা পরিয়ে দেবো। তো জামা পরানো এবার ওকে আমি জামাটা পরিয়ে দেবো। তো ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক করে দেবেন। তো আপনারা অনেকেই ভিডিও দেখেন অহনের, আমার খুব ভালো লাগে, কিন্তু আপনারা কমেন্টে জানান না বা কোনো লাইকও মানে করেন না। তো সেক্ষেত্রে আমি বলবো প্লিজ আপনারা লাইক করবেন, আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতে থাকুন, এবার ওকে আমি রেডি করে ওর ফুল লুকটা আপনাদের দেখাবো।
তো এবার অহনের চান করা হয়ে গেছে কমপ্লিট। আর অহন কার কোলে উঠেছে? তো অহন এখন ওর দিদির কোলে উঠেছে, চান করে পুরো রেডি। বলো বলে আমি রেডি। তো কে এসেছে বাপি? দিদি, এটা তোমার দিদি? কি গো বলে দাও, এটা তোমার দিদি বলে দাও। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।